এরপর প্রশ্ন হচ্ছে, বাসে আমরা অনেক সময় নামাজ পড়তে চাইলে নামাজ কিভাবে পড়ব? বাসে নামাজ কিভাবে পড়বেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। প্রথম কথা হচ্ছে, বাসে আপনি থাকা অবস্থায় যদি নামাজের সময় হয়ে যায়, আপনি বাসের ড্রাইভার বা কন্ট্রাক্টর বা সুপারভাইজার তাকে বলবেন গাড়ি থামানোর জন্য নামাজ পড়ব, হয়তো গাড়ি ইনশাল্লাহ থামাবে। এবং বাংলাদেশে অনেক গাড়ি এবং অনেক গাড়ির কোম্পানি আলহামদুলিল্লাহ নামাজের জন্য সুযোগ দিয়ে থাকেন। এমন অনেকগুলো বাস আপনার রয়েছে, যেমন আমরা ইতিপূর্বে দেখেছি গ্রিন লাইন নামাজের জন্য সুযোগ দেয়, একজন হলো আমাদের জন্য সুযোগ দিবে। তারপর আমরা দেখেছি আমাদের ফেনীর যে স্টাইল লাইন, তারা নামাজের সুযোগ দিয়ে থাকেন, এনা নামাজের সুযোগ দিয়ে থাকেন, তারপরে হচ্ছে আপনার ইউনিক কোম্পানি, তারা নামাজের সুযোগ দিয়ে থাকেন, এস আলম নামাজের সুযোগ দিয়ে থাকেন। এরকম অনেকগুলো গাড়ি আছে, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আমাদেরকে বারাকা দান করুন। নামাজের জন্য যারা সুযোগ দিয়ে থাকেন ওই সকল বাসেই আমাদের ওঠা উচিত। যদি 100-200 টাকা বেশিও হয় তারপরে সেই ধরনের বাসে আমাদের ওঠা উচিত, কারণ আমি নামাজের সুযোগ পাবো। যদি কোনো বাস বলার পরেও নামাজের সুযোগ না দেয়, এই ধরনের বাসে ওঠা উচিত নয়। বাকি কারণবশত আপনি যদি উঠে যান, তাহলে বাসের ড্রাইভার কন্ট্রাক্টরকে বলার পরেও যদি তিনি বাস না থামান, তাহলে বাসেই নামাজ পড়তে হবে। সেক্ষেত্রেও যদি আপনি দেখেন যে বাস থেকে নামার পরে নামাজের সুযোগ আছে, তাহলে আপনি একটু অপেক্ষা করবেন এবং বাস থেকে নেমে তারপরে আপনি নামাজ পড়বেন। কোনো কারণে ড্রাইভার গাড়ি থামায় নাই এবং আপনি যখন নামবেন তখন নামাজের ওই ওয়াক্ত থাকবে না, তখন আপনি কি করবেন? গাড়িতে বসে আপনি নামাজ পড়বেন। গাড়িতে বসে কী করে নামাজ পড়বেন? অজু যদি থাকে তো আলহামদুলিল্লাহ, আর যদি অজুর না থাকে তাহলে সেখানে পানি দিয়ে অজু করার সুযোগ নেই, তখন কি করবেন? তখন আপনার পায়ের নিচেই যে মাটি বা বালু জাতীয় যেগুলো আমাদের থাকে, বাসে বালু অবশ্যই থাকে, জুতার নিচে বা পায়ের নিচে বালু জাতীয় যেগুলো আছে সেগুলোতে আপনি তায়াম্মুম করে নেবেন। তায়াম্মুমের নিয়ত করবেন এবং দুই হাত মাটিতে রাখবেন, রেখে হালকা হাত উঠিয়ে একটু ঝাঁকড়া দেবেন বা একটু ফু দিয়ে এরপর একবার মুখ আর একবার হাত আপনি মাসে করবেন, তায়াম্মুম হয়ে গিয়েছে। তাহলে অজুর পানির ব্যবস্থা যেহেতু নেই, সেক্ষেত্রে আপনি তায়াম্মুম করবেন। এরপরে বাসে আমরা দাঁড়িয়ে নামাজ পড়া সহজ নয় বা সম্ভব নয়, কারণ সেক্ষেত্রে বাস চলাচল করবে, আপনি পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এভাবে সিটে বসা থাকা অবস্থাতে আপনি নামাজ পড়বেন, নামাজের নিয়ত করবেন, কেবলা কোন দিকে গাড়ি এদিকে ঘুরবে সেদিকে ঘুরবে, আপনি একমুখী হয়ে ইনশাল্লাহ যেভাবে বসে আছেন ওই দিকে ফিরে আপনি ইনশাল্লাহ নিয়ত করে নামাজ পড়তে পারবেন। সেজদা রুকু কীভাবে করবেন? কারণ সেখানে তো আপনি সেজদা দেওয়ার জন্য মাটিতে যেতে পারবেন না, সেক্ষেত্রে আপনি নামাজের নিয়ত করে হাত বেঁধে তারপরে আপনি রুকু করার সময় একটু ঝুঁকবেন, সেজদা করার সময় রুকুর চেয়ে একটু বেশি ঝুঁকবেন। সামনের সেজদা করার সময় রুকুর থেকে যতটুকু ঝুঁকবেন সেজদায় আরেকটু বেশি ঝুঁকে পুরো নামাজ পড়বেন, ইনশাল্লাহ আপনার নামাজ কবুল হয়ে যাবে। এরপরেও নামাজ ত্যাগ করা যাবে না, নামাজ ছাড়া যাবে না। নামাজ এমন একটি বিধান যেটার ক্ষেত্রে আমাদের কোনো ছাড় নেই। যত আপনি অজুহাত দেন, আমাদের তো অজুহাতের শেষ নেই। আমাদের একটা আছে ডান হাত, আর একটা বাম হাত, আর একটা হচ্ছে অজুহাত। কত অজুহাত আমরা নামাজের ক্ষেত্রে দেই, অথচ ইসলাম কোনো প্রকারের অজুহাত আপনার এখানে শরীয়ত সম্মত অজুহাতের বাহিরে অন্য কোনো অজুহাত গ্রহণযোগ্য নয়। তাহলে আপনি দাঁড়িয়ে নামাজ পড়তে হয়, দাঁড়াতে পারেন না, বসে নামাজ পড়বেন। বসে নামাজ পড়তে হয়, বসতে পারেন না, আপনি শুয়ে আছেন, ওই শোয়া অবস্থায় আপনাকে নামাজ পড়তে হবে।
পানি দিয়ে অজু করে নামাজ পড়তে হয়। পানির ব্যবস্থা নেই, মাটি বা বালু দিয়ে তায়াম্মুম করে নামাজ পড়তে হবে। কেবলামুখী হয়ে নামাজ পড়তে হয়, কেবলামুখী থাকা সম্ভব হচ্ছে না, আপনি যেদিকে ফিরে আছেন ওই দিকে ফিরে আপনাকে নামাজ পড়তে হবে। পবিত্র কাপড়ে নামাজ পড়তে হয়, পবিত্র কাপড় নেই, অপবিত্র কাপড় আছে, ওই অপবিত্র কাপড়ে হলেও নামাজ পড়তেই হবে। কোনো মুসলমান জন্য নামাজ ছাড়ার কোনো সুযোগ নেই।